এলোমেলো কথাগুলো সাজিয়ে নেব। হ্যাঁ, আর আজকে এরকম ধরনের আমরা ভিডিও দেখব। এই গাছটার নাম অ্যালামন্ডা, মানে যেটা গেল, আর এটা হচ্ছে কামকয়েড লেবু। তো বন্ধুরা, আমরা সব ধরনের গাছের বিষয়ে জানি এবং আমাদের বাড়িতে সব ধরনের গাছ রয়েছে। যেমন এটা চায়না ডল, এটা একটা ইনডোর প্ল্যান্ট গাছ আর কি। তো সব ধরনের গাছের পরিচর্যা কিন্তু আমরা দৈনন্দিন জানবো। যেমন এই ফুরুষ ফুলের গাছটি খুব সুন্দর ফুল হয় এবং থোককে থোক হয়। তো বন্ধুরা, আমরা যে কোনো গাছকে খুব ভালো করতে পারবো কিভাবে, যদি তার বিষয়গুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে বারে বারে না বুঝি, তাহলে কিন্তু আমরা ভালো করতে পারবো না। যেমন ধরুন এই যে জবা গাছ, জবা গাছে আমরা কি করি যে প্রচুর পরিমাণে ফুলের পর ফুল নিতে থাকি। তো সেই জন্য ফুল আপনার সব কুঁড়ি হচ্ছে ঠিকই, কিন্তু ঝরেও যাচ্ছে। তো সেই জন্য বন্ধুরা, যত বেশি কুঁড়ি গাছে আর তত খাদ্যের ভাবনা আপনাকে নিতে হবে, আর তাহলে কিন্তু আপনার ভালো হবে। জবা গাছ রোপণটা মানে প্রথম শুরুটাই কিন্তু ছোটো টবে করতে হবে, তাহলে পরিমাণে অনেক বেশি বেশি ফুল পাওয়া যায়। এবং জবা গাছ একটু রৌদ্র ভালোবাসে, আর সেটা করবেন, দেখবেন ফুলের পরিমাণটা অনেক বেশি থাকবে। তবে এই ধরনের পোনা জবাগুলো নিতে গেলে এর যে কেসিংটা রয়েছে, সেই কেসিংটাতে দেখবেন কোকোপিটযুক্ত গাছ আছে কিনা। যদি থাকে সেটা নেওয়ার দরকার নেই, আপনারা কেসিং খুলে দেওয়ার দরকার নেই, শুধু দেখবেন যে কেসিংয়ের মধ্যে কোকোপিট আছে না মাটি আছে। তাহলে আপনি যে কোনো এরকম হাইব্রিডের জবার প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং গাছটি কিন্তু আপনার সঠিক থাকবে। অবশ্যই মাঝে মধ্যে স্প্রে খাদ্যগুলো দিয়ে রাখবেন, যেমন 19-19, এটাকে আপনারা লিটারে 2 গ্রাম করে দিয়ে মাঝে মধ্যে দিয়ে রাখবেন। ফুলের কুঁড়ির ক্ষমতা চাই, গাছের ক্ষমতা চাই, তবে না ফুলের সাইজ বড় হবে। এমনিই তো জবা ফুল বড়, এবং বড় ফুল মানেই আপনাকে একটু খাদ্য বেশি দিতে হবে। আমরা তরল খাদ্যগুলো দিই, আর সেগুলো তো নিশ্চয়ই দেব। তবে জবা গাছ আপনি সারা বছরই খেতে মানে গাছকে দিতে পারেন। শীতের সময় সেভাবে গাছ খাবে কম, কিন্তু যখন আপনি বারে বারে খাদ্যটা দেবেন, মাঝে মধ্যে কিন্তু আবার খাদ্য বন্ধ রাখবেন। দেখুন আপনার গাছ বাড়ছে না, অথচ দৈনন্দিন আপনি খাদ্য দিচ্ছেন, তাহলে কী হবে, মাটির মধ্যে যে ড্যাম সেটা কিন্তু তৈরি হতে থাকবে। সেজন্য আমরা খাদ্য দেব, কিন্তু পরিমাণে ভেবে চিন্তে দেবো। গাছে যখনই দেখব যে বৃদ্ধি নেই, তখনই কিন্তু খাদ্যটাকে বন্ধ করব, আর আমাদের গাছ খুব ভালো হবে। সব সময় আমরা গাছকে ভালো করব আর ভালো রাখতে পারবো। বন্ধুরা, চলুন এক দাদার কাছ থেকে কয়েকটা কথা জানা যাক। দাদা, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার চারা। এই যে চারাগুলো তুমি নিয়ে যাবে, এই চারাগুলো নিয়ে গিয়ে কি সব গিয়ে লাগিয়ে দেবে না?
গিয়েই আমি রাত্রে লাগাই।
লাগে, সেটা একদম ফাইনাল কথা। কিন্তু এই যে গোড়ায় এরকম বালি আছে, এগুলো কি করবে?
যে ঝেড়ে দিই।
এই ঝেড়ে দিলে তো হবে না, গায়ে ধুলো মাটি মেখে হবে?
তাকে রেখে করতে হবে।
এগুলো সব ধুয়ে ফেলতে হবে জলে। এই যে ভেতরে সাদা সাদা পাউডারগুলো আছে না, এটা না ধোয়া হলে গাছ মরে যাবে।
ও হ্যাঁ, ও এইখানে এসে তাহলে ধুয়ে দেবো তাহলে গোড়া দিয়ে তারপর লাগাবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম পরিষ্কার।
আচ্ছা
দাদা, এই যে বাচ্চা বাচ্চা গাছগুলো নিয়ে যান, নিয়ে যেয়ে কি প্রথম দিন ঘরের ভিতরে ছাওয়াযুক্ত জায়গায় রাখেন না?
না, আমি সবে লাগিয়ে দিচ্ছি, আমি রাত্রে যেয়ে লাগিয়ে দিই জল দিয়ে।
হ্যাঁ, না না, আচ্ছা, গাছটা যে লাগালেন তারপরে কি ঘরে ছাওয়া ছাওয়া রেখে দেন নাকি?
হ্যাঁ, গাছের ছাওয়া আছে, তার নিচে রাখি 2-3 দিন, তারপরে রোদে দিই।
হ্যাঁ, একদম ঠিক করেছো, কিন্তু ঘরের ছাওয়ার ভেতরে রাখবে না, অথবা ঘরের ভেতরে রাখবে না, এরকম একটা করে কাগজ চাপা দিতে পারো না?
গাছে
রোদ্রেই রাখবে, কাগজ চাপা দিয়ে দেবে।
রোদ লাগবে, কাল চাওয়া।
হ্যাঁ, সব থেকে ঠিক এইভাবেই ভালোবাসুন যেভাবে আপনারা ভালোবাসেন। শুধু জানেন যে তার প্রসেস আর জেনে নিন, তাহলে কিন্তু প্রতিটি গাছ আপনি ভালো করতে পারবেন। আর প্রত্যেকে ভালো গাছ তো করতে হবে আমাদেরকে, তাই না? নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। আজকে সব ধরনের গাছের সম্বন্ধে বলবো এবং আমরা জানবো আর কি, যেমন দৈনন্দিন শেয়ার করে নিই আর সেটাই করব, তাহলে আমরা প্রত্যেকেই ভালো গাছ করতে পারবো। দেখুন, গাছ করতে গেলে কয়েকটা মাত্র কাজ, শুধু কয়েকটা প্রসেস, সেই প্রসেস জেনে নিলেই কিন্তু আপনি ভালো করতে পারবেন। তো আমরা যে কাজগুলো করি সেগুলো ভুল কিছু নয় কিন্তু, তবে আমরা যে কাজগুলো করি সেই গাছটার ক্ষেত্রে প্রযোজ্য কিনা সেটা আপনাকে জেনে নিতে হবে। ধরুন আপনি সিজন ফ্লাওয়ার করলেন, একরকম মাটি হবে, তাহলে আপনি 12 মাসি করলে আরেক রকম মাটি হবে। তাহলে তো আপনি চিন্তায় পড়ে যাচ্ছেন যে কোন গাছে কেমন মাটি করব আর কি করলে ভালো হবে। দেখুন, আপনি সিজন ফ্লাওয়ার করবেন মানে সেক্ষেত্রে আপনাকে কিন্তু যে কোনো কম্পোজ মাখতেই পারবেন মাটিতে, কিন্তু 12 মাসের ক্ষেত্রে করবেন না। দেখবেন গাছ আপনার খুব ভালো হবে। দেখুন, আমরা অনেকেই করে ফেলি যে মাটির মধ্যে অনেক রকম কম্পোজ দিয়ে ফেলি, সেটা প্রশ্ন নয়। আমরা এইরকম ছোট ছোট গাছকে যখন রোপণ করব আর এই সিজন ফ্লাওয়ার করব মানে মাটির সঙ্গে কিন্তু 40% কম্পোজ অবশ্যই মাখবো। কিন্তু আমরা যদি 12 মাসি গাছ করি তাহলে কিন্তু করব না, আর তাহলে আমাদের গাছ কিন্তু খুবই ভালো হবে এবং ভালো থাকবে। আমরা এক একটা সময় এক এক রকম সমস্যা দেখি, কখনো দেখি গাছের বৃদ্ধি নেই, চুপচাপ বসে আছে, কখনো দেখি যে তার ফুল সেভাবে হচ্ছে না, 5-6টা ফুলের পরে শেষ। তো এই সকল কারণগুলো আপনাদেরকে জানতে হবে, আর জানতে অবশ্যই পারবেন, অবশ্যই অবশ্যই আপনি জানতে পারবেন। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন, প্রতিটি বিষয় জানার চেষ্টা করুন, আপনি অবশ্যই ভালো গাছ করতে পারবেন। বন্ধুরা, আমরা যখন যে কোনো সিজন ফ্লাওয়ার গাছ করব, তাদেরকে সবসময় আমরা গাছ রোপণের পরে কয়েকটি খাদ্যই দিয়ে চলেছি, আর দেওয়ার পরে কি দেখছি, খাদ্য শেষে গাছে বৃদ্ধির পর বৃদ্ধি হচ্ছে। তো একটু হালকা গরম পড়ে যাওয়া মানে গাছ কিন্তু বৃদ্ধি শুরু হয়ে যাবে, অর্থাৎ গাছ আপনার পূর্ণাঙ্গ রেডি হয়ে গেছে, ভালো হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি খাদ্যটা বন্ধ রাখবেন, আর তাহলে দেখবেন একই সাথে আপনি ফুলটা পাবেন। এই একটা ছোট্ট ভুল যে আমাদের গাছে খাদ্য দিচ্ছি, ফুল আসা শুরু হয়েছে তারপরেও কিন্তু খাদ্য দিচ্ছি, সেটা একদমই নয়।
তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু শীতের ফুল গাছ খুব ভালো করতে পারবো। এই অনেক রকম খাদ্য আপনি বানাতে পারছেন না, শুধু 1 কেজি খৈল, বাদাম খৈল 200 গ্রাম 10-26 একটা জায়গাতেই আপনি রেখে দিন। তার থেকে অল্প করে নিন, 100 গ্রামের মতো, 10 লিটারের মতো জল নিন। জলের থেকেও যদি আপনি ভালো করতে পারবেন, যদি আপনি পচানো মাটি বা ভাতের মাড় বা পুকুরের পাঁক বা আপনার কিচেন কম্পোস্ট বা চায়ের পাতার জল এরকম যদি থাকে, তার সাথে আপনি 3 দিন 3 রাত ভিজিয়ে সেটাকে দিন, আর খুব ভালো রাখতে পারবেন আপনার প্রতিটি সিজন ফুলের গাছকে। তো সিজন ফ্লাওয়ার আমরা খুব ভালো করতে পারবো। চলুন বন্ধুরা, আরও কয়েকটা গাছের সম্বন্ধে জানি। জানতে চাইছো?
এই গাঁদা ফুলের ডগের কাছে শুকিয়ে শুকিয়ে মানে কুকড়ে যাচ্ছে পাতাগুলো।
ও আচ্ছা, আপনার মোবাইলের ফটোটা আছে। ও আচ্ছা, এই যে মাথা কুটে কুটে হয়ে যাচ্ছে, তা তোমায় জানতে হবে যখন এরম মাথাটা কুটে কুটে হয়ে যাচ্ছে, এই দেখো মাইট, পুরো মাইট পোকায় তোমার ভরে গেছে, তাই না?
হুম হুম
এই যে মাইট পোকায় পুরো ভরে গেছে, হ্যাঁ, রেড মাইট।
হুম। পোকা পোকা।
তুমি তো পোকা চোখেই দেখতে পাচ্ছ না, তা চোখে দেখতে পাচ্ছ না মানে এটা তো তোমার রেড মাইট, মাইট পোকার ওষুধ লাগবে।
ও না। আচ্ছা।
তা মাইট পোকার জন্য দোকানে যাবে, বাংলা কথায় বলবে যে বালি পোকার ওষুধ দাও, ঠিক আছে?
ও
বালি পোকা বললে দোকানদারটা বুঝে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর একটু মানে দোকানে রেড মাইটও বলতে পারো বা বালি পোকা বলতে পারো, দিলে তোমার কিন্তু খুব ভালো কাজ হয়ে যাবে।
আচ্ছা
আর এই ওষুধটা কখন দেবে?
আচ্ছা। কখন? বিকেলে?
না, একদম সকাল টাইমে দেবে, একদম সকাল টাইমে দেবে, একদম ফার্স্ট ক্লাস কাজ হয়ে যাবে, ঠিক আছে?
একবারে সকালে? ও আচ্ছা আচ্ছা, বালি পোকার ওষুধ।
হ্যাঁ, বালি পোকার ওষুধ মানে তোমাকে সকালে দিতে হবে। কী ওষুধ নেবে বলো তো? অনেক ধরনের ওষুধ আছে, ডিলকা ফল আছে, সিম্বা আছে, হ্যাঁ, কঞ্জাব আছে, টেসার আছে, যে কোনো একটা নেবে। এমনকি ফলিডল পাউডারেও এই পোকাটা ভালো হয়, ঠিক আছে?
ও, গ্যামাক্সিন দিলে?
দোকানে গিয়ে আমাকে শোনো, দোকানে গিয়ে আমাকে ফোন করবে, ফোন নাম্বার জেনে নাও, 9609456194, ঠিক আছে?
হ্যাঁ।
দোকানে গিয়ে আমাকে ফোন করবে। গিমাক্সিন পাউডার দিলে কি হবে, বা ফলিডল পাউডার দিলে সন্ধ্যের পর তোমাকে ওষুধটা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
সেটা দিনের আলোতে দিলে সব পাতা পুড়ে যাবে, সন্ধ্যের পর দিবে, আর সেটাকে আবার সকালে ধুয়ে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা। ও,
একটা ধুতি ছাড়াই করে দিয়ে দিলে, দিয়ে একটু কিছু
তাহলে আমি ঔষধ দোকানে যে বালি পোকার বলবো ঔষধ দাও,
একদম অনেক ওষুধ রয়েছে, সেটা দিলেই তোমার কাজ হয়ে যাবে।
ওরা দিল যে এরকম দেখাবো এটা গাছটা দেখালে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাছটির নাম লেসপিডিজা, আরেকটি নূতন ভ্যারাইটির ফুল, প্রচুর পরিমাণে এর ফুল হয়। এটা আমাদের এখানে একেবারেই নূতন প্রজাতি, আর আমরা করতে পারি। বন্ধুরা, যে কোনো সিজন ফ্লাওয়ার গাছের ক্ষেত্রেও আমরা যেটা করব সেটা আমাদেরকে জানতে হয়, কিন্তু বারোমাসি গাছের ক্ষেত্রে ওটা আলাদা। তাহলে এই সকল সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে আমরা একরকম পরিচর্যা করব, আবার এই ধরনের বারোমাসি ফুল গাছেদের নাম, পরিচর্যা সব জানবো। যেমন ধরুন এই গাছটির নাম হচ্ছে এক্সেলসিয়া। তো প্রথমে যেটা দেখলেন ওটা হচ্ছে জবা ফুল। এগুলোর নামের সঙ্গে আমরা পরিচয় করব, আর এদের সম্বন্ধেও আমরা কিন্তু ভালো করে জানবো। এটা যেন একটা মোসাম্বি গাছ, মানে ল্যাংচা মোসাম্বি বলা হয়। তো এই ধরনের গাছ, যেমন একটা লণ্ঠন জবা। তো বন্ধুরা, আমরা সব ধরনের গাছপালা করি, গাছেদের সম্বন্ধে জানতে চাই। এটি ফুরুষ ফুলের গাছ, এটি হচ্ছে রাখিলতা। তাহলে এইটা ধরুন সেই ভ্যানেস্তারা যে অরেঞ্জ কালারের, এটাই এটা আর কি, মানে লতানো গাছ। তো লতানো জাতীয় গাছের পরিচর্যা একরকম হবে, অন্যান্য শীতের ফুলের গাছের ক্ষেত্রে একরকম পরিচর্যা হবে। তো সকল পরিচর্যা আমাদের কিন্তু জানতে হবে। এটি কিন্তু রুদ্রাক্ষ গাছ, আর রুদ্রাক্ষ গাছও খুব সুন্দর টবে করতে পারবেন, ভালো করতে পারবেন। তো বন্ধুরা, সবসময় আমরা প্রতিটি গাছের পরিচর্যা সম্বন্ধে জানি, যেমন এটা হচ্ছে চামেলি ফুল। তো এই চামেলি ফুলও কিন্তু খুব সহজে করা যায়। বারোমাসি গাছগুলো এভাবে কিন্তু সহজে বানানো যায়। শীতের ফুল চলে যাওয়ার পরে বারোমাসি থাকবে, যেমন এটা হচ্ছে আপনার মোড়াইয়া। তো এগুলো কিন্তু আপনার বছরের পর বছর থাকবে বাড়িতে এবং সারাটা বছরই কম বেশি ফুল আপনাকে দিতে থাকবে। যেমন এটা হচ্ছে আলামুন্ডা ফুল। আমরা এইসব নামগুলো কিন্তু জেনেছি, এর আগেও জেনেছি। এই আলামুন্ডা প্রচুর ফুল হয়, ছোট্ট গাছে সারাটা বছর হলুদ রঙের ফুল হয়। আমরা সারা বছর কিন্তু এদের থেকে ফুল পাবো। আর প্রতিটি গাছ থেকে কিন্তু এরকম, যেমন এই রাখিলতার এটা হচ্ছে বেগুনি রঙের, যেমন এটা হচ্ছে আপনার ওই মালতীলতা, যেটা থবাতে তিনটে করে রং হয় আর কি। যেমন এটা হচ্ছে সেই স্থলপদ্মের ডবল, যেটা কালার চেঞ্জ করে। তো বন্ধুরা, যেমন এই একটা দেখুন না আলামুন্ডা, আলামুন্ডা এটা কিন্তু লতানো, এটা কিন্তু দাঁড়ানো গাছ নয়। তো এই সকল গাছগুলোকে আমরা খুব সহজে বানাতে পারবো। যেমন এটা হেনা ফুলের গাছ। তো এদেরকে আমরা কিন্তু অনেক পরিচর্যা একদম নর্মালিভাবে, যেমন এটা রুদ্রাক্ষের গাছ, সে বালি মাটি করে মেখে গাছ রোপণ করলে এই একটা গাছ দেখুন, যেমন এটার নাম হচ্ছে আপনার সিজিয়াম। তো সিজিয়ামের এই যে গাছটা কি হয় না, এর হচ্ছে পাতার মধ্যে যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগটা কিন্তু থাকছে কারণ ছোটো টবে অনেক দিন থাকছে। সেই জন্য আমরা যেমন ন্যারোলিপ গন্ধরাজ ছোটো টবে থাকলেও পরবর্তী অবস্থায় সেটাকে কিন্তু আবার নতুনভাবে প্রতিস্থাপন করবো। এটা দত্তপ্রিয়া ফুলের গাছ। তো বন্ধুরা, আমরা যারা ছোটো ছোটো গাছগুলো রোপণ করছি, 6 মাস 1 বছর চলে যাওয়া মানে কিন্তু আবার একটু বড় টবে দেবো, আর তাতে কিন্তু আমরা খুব ভালো করতে পারবো। সকল ফুলের গাছকে ভালো করতে পারবো, সুন্দর করতে পারবো। প্রতিটি গাছকে কিন্তু আমরা খুব ভালো করে ভালোভাবে রাখতে পারবো। বারোমাসি গাছগুলো প্রথম অবস্থায় রোপণ করলাম, যেমন একটা মালবেরির গাছ। তো মালবেরি এটা কিন্তু আবার ছোট, বেশি বড়টা না, হাইব্রিড না। যেমন দত্তপিয়ার এটা হচ্ছে ভ্যারাইকাটা, যেটাকে জাট্রোপা প্ল্যান্ট বলছি আর কি। তো কত রকম গাছের নাম হয় আর এদের যত্ন করতে হয় আলাদা রকম। যেমন এখানে গন্ধরাজ আর হচ্ছে বটল ব্রাশ। এই সকল বারোমাসি গাছের কিন্তু বিশেষ পরিচর্যা নয়। সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে কম সময়ে অনেক পরিচর্যা করতে হলেও বারো মাসি এটা স্বামী গাছ যেটাকে বলা হয়, তো এদের খুব কম পরিচর্যা। তো আমরা বন্ধুরা যে সকল গাছগুলোই করব না কেন তাদের পরিচর্যা একেবারে ক্লিয়ারভাবে করব। ক্লিয়ারভাবে করব মানে বারোমাসি গাছগুলোকে ঠিক সময়ের সাথে সাথে কাজগুলো করব। একটা সময় গাছে ভর্তি ফুল হয়েছে, গাছে ফুল শেষ হয়েছে, ফুল শেষে আমরা কি করি বলুন তো, গাছে ফুল হচ্ছে একটু ভালো করে খাদ্য দিয়ে ফেললাম, তা কী করে হয়? গাছে যখন ফুল হচ্ছে আপনি যদি খাদ্য দিয়ে দেন তাহলে ফুল কিন্তু কমে যাবে। আমরা এই ফুলের বৃদ্ধি করানোর জন্য সেক্ষেত্রে অনেক সময় কিন্তু কি করি না, গাছের উপর একটা নাইট্রোজেন স্প্রে করি 19-19 20-20, যাতে ফুলগুলো বড় বড় হয়, স্ট্রং হয়, বা ভিটামিন স্প্রে করি। বন্ধুরা, নিজের থেকে গাছের গ্রোথ যদি ভালো থাকে দেখবেন ফুল এমনিই ঝেঁকে আপনার হতে থাকবে। অবশ্যই আপনারা ভিটামিন বা এরকম ধরনের নাইট্রোজেন যদি স্প্রে করেন সেটা কিন্তু বারে বারে করবে না। আমরা কি করি যে একই জিনিসকে বারে বারে কিন্তু স্প্রে করতে থাকছি, আর তাতে কি হচ্ছে গাছের মধ্যে পাতার যে দাগ এই সকলগুলো কিন্তু হতে থাকছে, গাছের সৌন্দর্যতা সঠিকভাবে থাকছে না। গাছে ফুল হতে হতে বেশ ভালো ফুল হচ্ছে, ফুল হতে হতে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণগুলো কিন্তু এটাই। তো এই ছোট ছোট টিপসগুলো আমরা জেনে নিতে পারবো কিন্তু, যে একটা টবে দীর্ঘদিন ধরে গাছ রোপণ করা আছে সেটাকে আবার পুনরায় আবার একটা টবে প্রতিস্থাপন করা, তাকে আর একটি টবে তার সাইড কাট শেকড় কাটিং করে আবার বসানো, সব কিছুটাই কিন্তু দৈনন্দিন আর আমরা জানতে থাকবো। আর ভিডিও বিশেষ বড় করব না বন্ধুরা, ছোট্ট করে কয়েকটি বিষয় বললাম। আর আমরা এভাবেই প্রত্যেকেই গাছ করি, প্রত্যেকেই ভালো করে গাছ করব। তাহলে আমরা না বুঝতে পারলে কিন্তু অবশ্যই যোগাযোগ রাখবো এবং জানতে চাইবো। আমার নাম্বারটা আপনারা জেনে নিন, 9609456194। বন্ধুরা, এইভাবে আপনারা প্রতিটি গাছকে ভালো করুন। আমার নতুন বন্ধু চ্যানেলে যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের ভিডিওগুলো আপনারা পাবেন। যেমন এই গাছটা তো জানেন, এই গাছটির নাম হচ্ছে চ্যাটিস প্যাটিস। তো এই যে পনসেটার গাছ, এই পনসেটাকে কী করবেন, সম্পূর্ণ রোদে রাখবেন। যেমন এটা পিস লিলি, এই পিস লিলি গাছ করতে গেলে আপনারা সম্পূর্ণ বালিতে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে।